মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো Priyamoni's Vlog-এর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে বছরের প্রথম দিন, মানে 2024 পড়ে গেছে। তো আমি চাইবো আমার সমস্ত বন্ধুরা যেন এই 2024টা খুব ভালোভাবে কাটায়, মানে খুব ভালো থাকে আর কি। আর আমরাও ভালো থাকার চেষ্টা করব। আর 2024-এ কিন্তু আমাদের ফ্যামিলিতে একজন নতুন সদস্য আসতে চলেছে। তোমরা প্রে করো সে যেন খুব ভালোভাবে আমাদের মধ্যে উপস্থিত হয়। ওই দেখো
বলে এখান থেকে, বলে এখান থেকে।
কি করছে। তা আমি ভিডিও বানাচ্ছি বলে তখন থেকে জানলার কাছে এসে ওরা ওরকম করছে যে কি করছে আমি কি করছি, ওই জন্য দেখছে ওরা যে আমি ভিডিও বানাচ্ছি। তো আমি বললাম, ঠিক আছে কোনো ব্যাপার না, দেখ তোরা। ওরা জানলার কাছে এসে উল্টোপাল্টা বলছে, উল্টোপাল্টা কি মানে ভিডিও বানাচ্ছি ভিডিও বানাচ্ছি এরকম বলছে। তো চলো দিনটা শুরু করছি। এবার কিন্তু মার খাবি। যাবে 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 যাবে, এই যাও তো বাইরে যাও, যাও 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 বাইরে যাও, দিয়ে আসো।
না না, হ্যাঁ, দাও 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 দাও, দে বাদন নাচ, দে বাদন নাচ, দে দে দে।
তো ওদের জ্বালাতনে তো আমি ঘরের থেকে ভালো ভিডিও করতে পারিনি, তো বাইরে চলে আসলাম। আর আজকের মেনুতে কি কি রয়েছে সেটা এখন তোমাদের সাথে শেয়ার করব। আজকে রয়েছে ছোলার শাক এবং পালং শাক একসাথে। তো ছোলার শাকটা খেতে খুব ভালো লাগে, আর এই সময় তো জানো শাক ঠাক খাওয়াটা একটু খুবই ভালো, মানে সবুজ জাতীয় খাবার খাওয়া। তো ওই রকমই রান্না হবে। ছোলার শাকের মধ্যে যাবে পালং শাক এবং মটরশুঁটি। তো আমি আর দিদা সকাল সকাল কেটে পরিষ্কার করে নিচ্ছি। বাড়িতে যত কুড়েমি কাজগুলো হয়, ধরো এরকম শাক বাছা, মাছ কাটা, এগুলো সবসময় দিদাই করে থাকে। আর এখনকার মটরশুঁটিগুলো এত বাজে, যে কটা আমি মটরশুঁটি ছাড়ালাম সব কিছুর মধ্যেই পোকা, আর যেগুলো রয়েছে সেগুলো খেতেও খুব একটা ভালো না। প্রথমটা একটু মুখে টেস্ট করে দেখলাম, একদম তেতো মটরশুঁটি। আর এই মটরশুঁটিটা দুটো তরকারিতেই যাবে, ছোলার শাকে যাবে, আর ছোট ছোট একদম আলু নিয়ে এসছে, একদম ছোট নতুন আলুগুলো দিয়ে দম হবে। আজকে বাড়িতে নিরামিষই রয়েছে, তো আজকে ইচ্ছা করে নিরামিষ খাবো। কয়দিন ধরে মাছ মাংস খাওয়া হচ্ছে, ওই জন্য ভাবলাম আজকে একটু নিরামিষ খাই। সবটা হাতে হাতে গুছিয়ে দিয়েছি। আর বাড়ির উপর থেকে তো অনেকেই যায়, তাদেরও আজকে ভিডিও হয়ে গেছে। যাই হোক, আজকে তেমন একটা কাজই নেই, আমি তোমাদের সাথে ভিডিও কি শেয়ার করব সেটাই ভাবছি, যে আজকে কী কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান নেই, বছরের প্রথম দিন। তোমাদের দাদাভাই একটু ব্যস্ত থাকবে, মানে দুপুরের পর থেকে। তো এখানে আমি কমলালেবু খাচ্ছিলাম বসে বসে, মানে সবটা গুছিয়ে দেওয়ার পর। এই দেখো দিদা এখনও গুছাচ্ছে, এখনও সবটা হয়নি, এবার কুচি কুচি করে ওগুলো কাটতে হবে। তো দিদা বেশ ভালোই কাটতে পারে, দিদা বললো আমি করছি, আর বটিতে খুব একটা বসি না আমি। যাই হোক, এখন সোজা যাব স্নানে, তারপরে এসে তোমাদের সাথে আবারও কথা বলছি।
তো অনেকক্ষণ পর আবার আসলাম তোমাদের সাথে কথা বলতে। আর এখন প্রায় 4টে বাজে। তো তখন স্নান দান করে খাওয়া দাওয়া করে একটা ছোট্ট করে ঘুমও হয়ে গেছে। আর যেহেতু এখন একটু ওষুধ, অনেকে ওষুধ খেতে হয়, আর শরীরটাও আজকে ভালো নেই, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তোমরা আমার কথা শুনে হয়তো বুঝতে পারছো। তো এখন একটা ওষুধ খেতে হবে। ওষুধটা আজকের থেকেই চালু হয়েছে, আগে ওষুধটা খাইনি, মানে শনিবারে ডাক্তার দেখাতে গেছিলাম, তো আজকে হচ্ছে সোমবার, তো আজকের থেকে ওষুধটা খাবো। ওষুধটা কীরকম খেতে হবে কি হবে জানি না। আমাকে বিকেলবেলা দুধের সাথে খেতে বলেছে না গরম জলের সাথে খেতে বলেছে। তো আজকে আমি গরম জলের সাথে খেয়ে দেখবো জিনিসটা কীরকম হয়। তো নতুন জিনিস খেয়ে কীরকম লাগে তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর তোমাদের দাদাভাই বাড়ি নেই, ও আসবে 5টার ট্রেনে। তো চলো এখন একটু রান্নাঘরে যাই।
এই যে এটাই খেতে দিয়েছে, তো এটা 3 চামচ করে একবারই খেতে বলেছে, মানে খাওয়ার পরে খেতে হবে। তো আজকে প্রথমবার খাবো, আর বুঝতে পারছি না কীরকম হবে। ছোটোবেলা থেকে এই জিনিসটা শুনে আসছি, যেসব জিনিসের স্বাদ নেই, মানে খেতে খুব একটা ভালো না, সেসব জিনিসগুলোই কিন্তু শরীরের পক্ষে খুব উপকার। এটা বাস্তবের সঙ্গে অনেক তুলনা করে দেখেছি, আদৌ সেটা সত্যি। আর আজকে যখন এটা বানাচ্ছিলাম তখন ভাবলাম যে বানিয়ে আমি কি আদৌ এটা খেতে পারবো কি পারবো না, তো ভাবলাম বানিয়েই দেখি। আর যখন কৌটাটা খুললাম তখন একটা বিচ্ছিরি গন্ধ, আর মানে কি বলবো, এটা যে খেতে পারবো আমি কখনোই ভাবিনি। তো তাড়াতাড়ি করে চলো করে নিয়ে যাই ঘরে, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো চলে এসেছি ঘরে, এটা বানিয়ে এখন খাওয়ার পালা। আদৌ কত খেতে পারবো নাকি, গন্ধটা জানি কিরম, এই যে গন্ধটা একদম বাজে গো, বিচ্ছিরি।
এটা যদি বিয়ের আগে হতো তাহলে কি আমি খেতাম? কখনোই খেতাম না, কারণ এরকম বাজে গন্ধযুক্ত খাবার এর আগে আমি হয়তো খেয়েছি, মানে অন্য হয়তো কোনো কারণে, তখন কিন্তু আমি এতটা যত্ন সহকারে কোনো দিনই খাইনি। আর যদিও খেয়েছি সেটা মার হাতে অনেক বকা খাওয়ার পর তারপর। তো চলো হয়ে গেছে খাওয়া।
তো বন্ধুরা, তোমাদের সাথে আমি একটু পরে কথা বলছি। ওষুধটা খেয়ে সত্যি কীরকম লাগছে, মানে বমি হয়ে যায় নাকি বলতে পারছি না। তো চলো একটু পর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তোমরা যদি বলো এর টেস্টটা কেমন বাজে, অভিজ্ঞতাটা পুরোই বাজে, আর খেতে তো পুরোই বাজে, মানে সবটাই বাজে।
আমাদের বাড়ির ছোট্ট বেবি নাচ করছে, দেখো চোখে কাজল পড়েছে। এই যে তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমি পারিনি।
এই যে কাজল পড়েছে, এখনো দু সব দাঁত উঠে পারেনি, সামনের দাঁত কিন্তু এখনো উঠিনি।
না উঠেছে আমার।
আর ঠিক করে সামনে তাকাও, চোখে কাজল পড়াটা একটু দেখাই। নয়ন, তুমি কি দিয়ে কাজল পড়ো দিদা, দেখাও তো একটু।
আমি ওই কাজলাতে ওই
কি দিয়ে? ওই তো সেটা দেখাও, কি দিয়ে কাজল পড়ো।
এই দেখো, এই দেখো, এই দেখো, আমি দেখাতে পারি তো, এই দেখো।
বিয়ের পর দিয়ে
এটা কে পড়তো? এই কাজল লতা দিয়ে কাজল কে পড়তো?
ওই আমার ভাই পড়তো, আমি এখন পড়ি। আমি ছোট মানুষ হয়ে গেছি না, তাই।
হ্যাঁ, মানে এই দাঁড়াও, স্থির হয়ে দাঁড়াও একটু। এই কাজল লতাটা দিয়ে মানে আমার হাজবেন্ড পড়তো, আর এখন সেইটা দিয়ে উনি পড়ছে। তুমি দাঁড়াও একটু পাশে গিয়ে দাঁড়াও, দিদার পাশে।
আমার ভাই
ও তোমাদের দুজনকে কিন্তু সেই মানিয়েছে। তা কালকের থেকে আমি বাড়ি চলে যাই, তোমরা দুজনেই থাকো।
কেউ
জয়নি তাই বলো।
জয় নিতাই।
চা খাবা তো?
এই দেখো, হ্যাঁ খাবো তো।
তা বলো ওকে একটু চা বানাতে।
এ ভাই একটু চা বানি দে ভাই, আমার আদরের ভাই, আমার আদরের দুলাল, আমার নয়নমণি।
কে রে?
আচ্ছা ঠিক আছে, এবার চায়ের বানাতে চলো। এই চলো চলো চাটা বানিয়ে ফেলো, ঠিক আছে? চলো। ওটা দিয়ে করবো, এলাচ চা পাতা দিয়ে না এটা দিয়ে করবো?
এলাচ এলাচ দিয়ে করো।
এটা দিয়ে করবো।
লিকার চা তো এটাই ভালো লাগবে।
আর এটা বেশ একটু এলাচ দেওয়া আছে, খুব ভালো লাগে এটা চা করলে। চাটা তোমাদের দাদাভাইকে করতে বললাম, তারপরে ভাবলাম না আমি করি, কারণ ও মাত্র বাড়ি ঢুকলো আর এখন ওকে অর্ডারটা করা ঠিক হবে না। আমার তো একটু নিজস্ব লজ্জা বলে কিছু আছে, আর শ্বশুরবাড়িতে সব সময় বসে খেলে সেটা ভগবানও হয়তো পাপ দিতে পারে আমাকে। যাই হোক, আর তাছাড়া সমস্ত কাজেও আমাকে হেল্প করে এই এখন সময়টা, মানে এই pregnancy র সময়টাতে খুব হেল্প করে আমাকে সব কাজে। তাই ভাবলাম আজকে সন্ধ্যাবেলা চাটা আমিই করে খাওয়াই। তো চলো সুন্দর সুন্দর করে আমি চাটা করে ফেলেছি। চলো হয়ে গেছে চা, এবার খাওয়ার পালা। আজ 1 জানুয়ারি, সবাই ঘুরতে যাচ্ছে, কত কি করছে। আমি তো কোথাও গেলাম না, আমি চা আর বিস্কুট খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো চলো বাই, টাটা।